কলকাতার কাছে যারা offbeat সমুদ্র সৈকত খোঁজ করছেন, এই ভিডিও তাদের জন্য। আজকে আপনাদের সন্ধান দেবো একটা নতুন offbeat জায়গার, যেটা মন্দারমণি থেকে একদম কাছে, যেটা লাল কাঁকড়ার বিচ নামে বিখ্যাত, কিন্তু একদম ভার্জিন offbeat জায়গা। যারা offbeat সমুদ্র সৈকতের খোঁজ করেন একদম কলকাতার কাছে, তাদের জন্য আদর্শ জায়গা হলো এই দক্ষিণ পুরুষোত্তমপুর।
কিভাবে আসবেন, কোথায় থাকবেন, দক্ষিণ পুরুষোত্তমপুরের বেস্ট রিসর্টের সন্ধান দেব এই ভিডিওতে। এছাড়াও থাকছে সাইট সিন, খরচের হিসাব, আসা যাওয়ার সব তথ্য। নমস্কার বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। প্রথমেই আপনাদের জানাবো কিভাবে এখানে আসবেন। ট্রেনে আসলে নামুন কাঁথিতে। কাঁথি থেকে দক্ষিণ পুরুষোত্তমপুরের দূরত্ব চোদ্দ কিলোমিটার। অটোতে নেবে তিন থেকে চারশো টাকা। আর বাসে আসলে নামুন চাউলখোলাতে।
এখন আমি আছি চাউলখোলা স্ট্যান্ডে, দীঘা থেকে বাইশ কিলোমিটার আগে।
কাঁথি স্টেশন থেকে দক্ষিণ পুরুষোত্তমপুর বিচের দূরত্ব চোদ্দ কিলোমিটার মতো হবে। আর এর জন্য একটি অটোতে নেবে মাত্র চারশো টাকা।
সেই চাউলখোলা বাস স্ট্যান্ড থেকে সাত আট কিলোমিটার দূরেই আছে দক্ষিণ পুরুষোত্তমপুর। এখান থেকে মন্দারমণিও যাওয়া যায়। রামকৃষ্ণ মিশনের সামনেই আছে এই কাকার স্টল। এই স্টল থেকে আপনারা কচুরি, লুচি, ঘুগনি, ঘুগনি মুড়ি, অমলেট, ডিম টোস্ট সমস্ত রকমের খাবারই পেয়ে যাবেন। দক্ষিণ পুরুষোত্তমপুর রামকৃষ্ণ আশ্রমের একদম সামনে দিয়েই আছে একটা ছোট্ট রাস্তা, যেখান দিয়ে বিচে যাওয়া যায়। লাল কাঁকড়ার বিচ নামে যেটা বিখ্যাত বা পরিচিত, সেই লাল কাঁকড়ার বিচে যাওয়া যায়। এই হলো সেই রাস্তা, সামনেই একদম।
চাউলখোলা থেকে দক্ষিণ পুরুষোত্তমপুর বিচে আসতে আপনার সময় লাগবে অটোতে কুড়ি থেকে পঁচিশ মিনিট।
এই হলো দক্ষিণ পুরুষোত্তমপুরের যে সমুদ্র সৈকত, সেটা অনেকটা জায়গা জুড়ে এর অবস্থান। একদম ফাঁকা, নিরিবিলি, শান্ত। সমুদ্রও এখানে যেন ক্লান্ত হয়ে বসে আছে। খুব বড় বড় ঢেউ নেই, ক্রাউড নেই। আর পাশেই আছে একদম সুন্দর নতুন গজিয়ে ওঠা ঝাউবন।
এটা নাকি পাফার ফিশ, সমুদ্র থেকে একদম কিনারায় চলে এসছে, মারা গেছে।
লাল কাঁকড়ারা বাসা থেকে বেরোয় দুপুরের দিকে।
নোঙর, ছোট্ট নৌকার নোঙর, ভারতীয় জাতীয় পতাকা উঠছে। এই হচ্ছে প্রপেলার। অনেক ট্রলার আছে বালির মধ্যে আটকে, জোয়ার আসলে ওগুলো জলের ওপর ভাসবে। অনেকগুলো নৌকা আছে সমুদ্রের কিনারায়, দেখতে বেশ দারুণ লাগছে। প্রচুর চিংড়ি মাছ, কুচো চিংড়ি ধরা হয়েছে। কি সুন্দর সাজিয়ে রাখছেন দেখুন চিংড়ি মাছগুলোকে। শুধুই কি চিংড়ি আছে না অন্য কিছু আছে দাদা?
চিংড়ি মাছ।
এই একদম ধার থেকে ধরে এনেছেন নাকি?
না না, যেতে হচ্ছে তিন কিলোমিটার গভীরে।
স্টারফিশ।
স্টারফিশ।
এখন আপনাদের দেখাবো দক্ষিণ পুরুষোত্তমপুরের একদম সাগরের ধারেই একটি সুন্দর রিসর্টকে। চলুন আমরা ভিতরে যাই দেখি। খুব সুন্দর এই রিসর্ট, বাচ্চাদের খেলার জায়গা আছে, স্টেজ করা আছে, এখানে অনুষ্ঠান হয় রাতে সম্ভবত, স্লাইড আছে, অনেকগুলো ছোট ছোট কটেজ আছে, বড় বিল্ডিং আছে, প্রচুর ছোট ছোট কটেজ আছে। এই যে দেখুন, একদম সাজানো গোছানো রিসর্ট। গত রাত্রে অনুষ্ঠান হয়েছিল, তাই একটু এলোমেলো হয়ে আছে। দারুণ একটি রিসর্ট, একদম দারুণ দারুণ, একদম সমুদ্রের ধারে এবং প্রচুর জায়গা জুড়ে খোলামেলা পরিবেশ, আলাদা আলাদা কটেজ আছে। দক্ষিণ পুরুষোত্তমপুরের একটি বিখ্যাত রিসর্ট হলো এমেরাল্ড বে ইন। এখানকারের যে ট্যারিফ, যে কটেজগুলো দেখছেন, এখানকার যে কটেজগুলো দেখছেন, এই কটেজগুলোর রেন্ট হলো বাইশশো টাকা। ডিলাক্সের ডিলাক্স কটেজ বা ডিলাক্স রুমের ভাড়া হলো আঠাশশো টাকা। আর যেগুলো প্রিমিয়াম প্রিমিয়াম কটেজ যেগুলো এই যে দেখছেন, এর ভাড়া হলো আটত্রিশশো। এই হলো এমেরাল্ড বে ইনের phone number seven eight six four eight two one one four eight, seven three six four eight nine two zero six eight. এই দুটো নাম্বার আছে, এই দুটো নম্বরে কল করে আপনারা এমেরাল্ড বে ইনে চলে আসতে পারেন, একদম একটি ভার্জিন অফবিট সমুদ্র সৈকতে থাকার জন্য।
স্ক্রিনে একটা মোটামুটি খরচের হিসাব দেওয়া হলো। সমুদ্রের কিনারাগুলোকে সাজিয়ে দেওয়া এই ফুলগুলি হলো নীলকমল ফুল।
মন্দারমণি থেকে দক্ষিণ পুরুষোত্তমপুরের দূরত্ব খুব বেশি নয়, পাঁচ ছ কিলোমিটার হবে হয়তো। দক্ষিণ পুরুষোত্তমপুরে আছে সারি সারি ঝাউ গাছ, ঝাউবন আর কয়েক কিলোমিটার জুড়ে সুন্দর শান্ত নিরিবিলি সমুদ্র সৈকত। যারা হানিমুন কাপেল বা যারা কাপেল বা যারা প্রেমিক প্রেমিকা, তাদের জন্য একদম আদর্শ জায়গা হলো এই দক্ষিণ পুরুষোত্তমপুর। যারা ফ্যামিলি নিয়েও আসতে চান তাদের জন্য এটা একটি দারুণ জায়গা। আজকে আপনাদের একটা গল্প বলবো, লাল কাঁকড়ার গল্প। সমুদ্রের ধারে যে লাল কাঁকড়া দেখা যায় তার গল্প। এই যে দেখছেন প্রচুর মাটি তোলা, এই যে গর্ত, প্রচুর গর্ত আছে, প্রচুর মাটি তোলা আছে।
এইগুলো হচ্ছে সব লাল কাঁকড়ার বাসা, লাল কাঁকড়ার গর্ত। এইভাবে লাল কাঁকড়ারা মাটি তুলে রেখে দেয়। যে মাটিগুলো তোলে সেই মাটিগুলো হলো অনেক সবচেয়ে পাতলা এবং একদম ঝিরিঝিরি যে বালি, সেই বালি, একদম পাতলা বালি। এই তুলে দেওয়ার কারণে সমুদ্রের ধারে সবসময় কিছু না কিছু হাওয়া বয়। এই হাওয়াতে এই বালিগুলো উড়ে গিয়ে এইভাবে কিনারায় জড়ো হয়। এই জন্য দেখেন কিনারাগুলো সমুদ্রের সমুদ্রের যে বিচ, সেই বিচ থেকে কিনারাগুলো কিন্তু অনেকটাই উঁচু, একটা গার্ড ওয়াল তৈরি করেছে ওই বালিগুলো উড়ে এসে। এবং এখানে প্রচুর দেখুন গাছ আছে, ঝোপঝাড় আছে। ওই হালকা বালিগুলো উড়ে এসে ওই ঝোপঝাড়গুলো এখানে জড়ো হয়, এইভাবে জড়ো হয়। যত জড়ো হয় এই ডালপালাগুলো বা এই গাছগুলোও, এই ফুলের গাছগুলোও কিন্তু তত ওপরে ওপরে উঠতে থাকে। এইভাবেই এগুলো একটা গার্ডওয়াল তৈরি হয়। তাই সমুদ্রের ধারে এই সুন্দর গার্ডওয়াল তৈরি করতে লাল কাঁকড়ার একটা বিশেষ ভূমিকা আছে, একটা বিশাল ভূমিকা আছে।
বন্ধুরা, dakshin purosottam pur থেকে সাইট সিইং হিসেবে দেখে নিতে পারেন মন্দারমণি, জুনপুট, বাঁকিপুট, তাজপুর, শঙ্করপুর, দীঘা।
সাগরের ধারেই আছে ছোট্ট একটি ছাউনি, সম্ভবত সামনে রিসর্টের ওনাদেরই হবে এই ছাউনিটি। এবং এখানে আছে একটি ছোট্ট দোলনা, কাপড়ের দোলনা কেউ করে রেখে দিয়েছে। বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন আর অবশ্যই ভ্রমণে থাকুন। জয় হিন্দ।